আমরা জানি যে বর্তমানে গ্রহরাজ শনি তিনি মার্গী অবস্থানে অবস্থান করছেন কুম্ভ রাশিতে, কিন্তু উনতিরিশে জুন এই শনিদেব কিন্তু বক্রী হচ্ছেন এবং বক্রী থাকছেন তিনি পনেরোই নভেম্বর পর্যন্ত। তাহলে শনিদেবের এই যে একশো উনচল্লিশ দিনের বক্রী অবস্থান, এটা কিন্তু দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশির উপরেই কিন্তু কম বেশি একটা প্রভাব তিনি ফেলবেন। আমরা আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এই বক্রী শনির কী প্রভাব আপনারা কতটা পেতে পারেন তারই বিস্তারিত আলোচনা নিয়ে। দেখুন, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক, তাদের কিন্তু শনিদেব হলেন তৃতীয় এবং চতুর্থপতি, থার্ড লর্ড এবং ফোর্থ লর্ড। কি পেতে পারেন আপনারা? না, আপনারা কিন্তু এই স্যাটার্ন যেই বক্রী হয়ে যাবেন, আপনারা দেখবেন যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা রয়েছেন, তারা খুব ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। আপনাদের পড়াশোনার প্রতি ইন্টারেস্ট অনেক বেড়ে যাবে, বিদ্যাস্থান অনেক শুভ হবে। এই শনিদেব বক্রী হচ্ছেন কুম্ভ রাশিতে আপনাদের ফোর্থ হাউসে, তাহলে আপনাদের টেন্থ হাউস অর্থাৎ দশম ঘরে কিন্তু শনির বক্রদৃষ্টি এসে গেল। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অনেকটা এক্সপেক্ট করতে পারেন উন্নত একটা বিজনেস লাইফ। ব্যবসার পরিধি বাড়তে পারে, ব্যবসায় লভ্যাংশ বাড়তে পারে, মোট কথা ব্যবসার একটা সামগ্রিক উন্নয়ন আপনারা দেখতে পাবেন। যেহেতু শনিদেব বক্রী হচ্ছেন কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে মানে সুখস্থানে, তাহলে সুখস্থানে বক্রী শনি, আপনারা জানেন যে কোনো গ্রহ সে যখন মার্গী অবস্থান থেকে বক্রী অবস্থানে অবস্থান করেন, সেই বক্রী থাকাকালীন কিন্তু গ্রহের বল কিন্তু অনেকটাই বেড়ে যায়, অর্থাৎ এই ক্ষেত্রে শনি কিন্তু অধিকতর বলবান হবেন। তাহলে সুখস্থানে বলবান শনির অবস্থান এ একটুখানি হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে আপনাদের হেলথের জায়গাটাতে, অর্থাৎ কায়িক পরিশ্রম আপনাদের বাড়িয়ে দিতে পারে, দৈহিক শ্রম বাড়িয়ে দিতে পারে। এই অধিক দৈহিক শ্রমের কারণে যেটা করতে পারে, আপনারা একটুখানি হলেও হয়তো শারীরিকভাবে দুর্বলতা অনুভব করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, শনিদেব বক্রী হচ্ছেন উনত্রিশে জুন এবং থাকছেন পনেরোই নভেম্বর পর্যন্ত। এই একশো উনচল্লিশ দিনের যে একটা সময়সীমা, এটার কিন্তু আমরা দুটো পার্ট পাবো। অর্থাৎ শনি বক্রী হচ্ছেন পঁচিশ ডিগ্রিতে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ অবধি শনিদেব কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন। তারপর শনিদেব সঞ্চার করছেন শতভিষা নক্ষত্রে। সুতরাং এই ক্ষেত্রে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, কিন্তু তিনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করছেন।
কি ঘটতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের? আপনারা এই সময়টাতে দেখবেন হঠাৎ করে পরিকল্পনা ছাড়াই বাহন কিনে ফেলতে পারেন, অর্থাৎ শনিদেব আপনাদের কিন্তু কোনো বাহন কেনাতে দেখবেন সাহায্য করবে বা সেই ধরনের কিছু সুযোগ সুবিধা আসবে যেটাই আপনারা হঠাৎ করে গাড়ি হয়তো কিনতে পারেন। এই সময় যারা পড়াশোনা করছেন তারা কিন্তু দেখবেন এডুকেশনের জায়গাটা অনেকটাই উন্নত হবে। এই সময় আপনাদের পড়াশোনার যে একটা ইচ্ছে বা আগ্রহ, ইন্টারেস্ট বাড়বে। যারা হায়ার এডুকেশানে ইচ্ছে রয়েছে বা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নিতে চাইছেন, এই সময়টায় কিন্তু দেখবেন আপনাদের অতীতে যে স্বপ্ন, সেই অতীতের স্বপ্নগুলো কিন্তু অনেকটাই বাস্তবায়িত হতে পারে। অর্থাৎ বক্র শনি আপনাদের বিদেশে পঠন পাঠনের ক্ষেত্রে সাহায্য করবে, পড়াশোনায় মনোনিবেশ করতেও কিন্তু অনেকটাই হেল্প করবে। এই শনিদেব বক্রী হলে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে অতীতে যে সমস্ত সম্পর্কগুলো নষ্ট হয়ে গিয়েছিল কোনো কারণ ছাড়াই, খুব মধুর সম্পর্ক, খুব আপনজন যাদের সঙ্গে আপনাদের একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে গেছিল, বক্রী শনি কিন্তু দেখা যাবে আপনাদের মধ্যে একটা পুনর্মিলন ঘটাবে। অর্থাৎ অতীতের ভেঙে যাওয়া বা অতীতের ছিন্ন হয়ে যাওয়া সম্পর্কগুলো কিন্তু এই বক্রী শনি যতদিন থাকবে দেখবেন অনেকটাই জোড়া লাগার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। যেহেতু চতুর্থে শনির দৃষ্টি থাকছে, হেলথের ক্ষেত্রে আপনারা যেটা একটুখানি সাফার করতে পারেন, স্কিনের কোনো প্রবলেম আপনাদের একটু ভোগাতে পারে। আর যেটা আপনাদের ভোগাতে পারে সেটা হচ্ছে যে কোনো পেন ওরিয়েন্টেড, জয়েন্ট পেন বা ব্যথাজনিত কোনো সমস্যায় আপনারা একটু সাফার করতে পারেন। দেখুন, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষজন ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা দেখবেন এই সময় আপনাদের কাজের গুণগত মান অনেক উন্নত হবে, কাজের উৎকর্ষ বৃদ্ধি পাবে। যে যে সাবজেক্টে রয়েছেন ক্রিয়েটিভ ফিল্ডে, দেখবেন সেই সাবজেক্টে নতুন করে আবার পড়াশোনা শুরু করলেন অথবা নতুন করে গবেষণা শুরু করলেন এবং সেই গবেষণার ফলে আপনাদের কাজের গুণগত মান আরও অনেক উন্নত হলো বা আপনাদের স্বীকৃতি জায়গাটা অনেকটা প্রসারিত হলো। মোট কথা ক্রিয়েটিভ ফিল্ড কিন্তু আপনাদেরকে এই সময় একটা উৎকর্ষের জায়গা কিন্তু এনে দেবে, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত মানুষজন সেলফ এমপ্লয়মেন্টে বা স্বাধীন পেশায় রয়েছেন, অতীত আমল থেকে হয়তো অনেকবার অনেক প্ল্যানিং করেছিলেন, অনেক চিন্তা ভাবনা করেছিলেন যে পেশাগত জীবনে একটা পরিবর্তন আনবেন বা পেশাটাকে আরেকটু বাড়াবেন, অর্থাৎ অতীতের যে সমস্ত পরিকল্পনাগুলোকে নানানভাবে চেষ্টা চরিত্র করে বাস্তবায়িত করতে পারেননি, শনিদেব উনত্রিশে জুন যেই বক্রী হবেন দেখবেন আপনারা কিন্তু সেই জায়গাটাকে অনেকটাই পূর্ণ করতে সক্ষম হবেন। অর্থাৎ অতীতের যে পরিকল্পনাগুলো স্বপ্ন আকারে থেকে গেছিল, সেই স্বপ্নগুলো কিন্তু বক্রী শনিদেব দেখবেন বাস্তবে রূপ দিতে আপনাদেরকে অনেকটাই সাহায্য করবে। আপনারা জানেন আপনাদের বর্তমানে শনির ঢাইয়া চলছে, আর সেই কারণে আপনাদের সম্পর্কের জায়গাটা একটুখানি হলেও কিন্তু গণ্ডগোলের মধ্যে রয়েছে। এই বক্রী শনি কিন্তু আপনাদের এই জায়গাটাতেও একটা ফিল্টারের জায়গা করবে। অর্থাৎ আমরা যদি খুব স্থূলভাবে ভাবি তাহলে দেখা যাবে শনি আপনাদের মধ্যে একটু বিচ্ছিন্নতা আনবে, একটু একা করে দেবে। আর সূক্ষ্মভাবে যদি দেখি তাহলে কিন্তু সেই সম্পর্কগুলোই টিকবে যে সম্পর্কগুলো আপনাদের জন্য বেনিফিক। অর্থাৎ এখানে দেখা যাবে আপনাদের বন্ধুমহলের ক্ষেত্রে যে সমস্ত বন্ধু বান্ধবরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, যে সমস্ত বন্ধুরা কিন্তু প্রকৃত বন্ধু, শনিদেব কিন্তু দেখবেন তাদেরকে কিন্তু রেখে দেবে, তাদের সাথে মিত্রতার জায়গাটা আরও অনেক বেশি বাড়বে এবং সম্পর্কের মধুরতা এবং ঘনিষ্ঠতা অনেক বৃদ্ধি পাবে। কিন্তু যে সম্পর্কগুলো আপনাদের ক্ষতির কারণ হচ্ছিল, যে সম্পর্কগুলোর দ্বারা আপনারা লুটেড হচ্ছিলেন, সেই সম্পর্কগুলো কিন্তু আপনারা চান বা না চান শনিদেব ছিন্ন করে দেবে। অর্থাৎ বলা যেতে পারে সম্পর্কের জায়গাটায় কিন্তু শনিদেব একটা বড়সড় পরিবর্তন আনবে এবং সেই পরিবর্তনকে অবশ্যই আমরা শুভ বলেই কিন্তু ধরে নেব। এই বক্রী শনি যেহেতু চতুর্থ স্থানে শনিদেব বক্রী হচ্ছেন, সেই কারণে হয়তো সুখের জায়গাটা সে একটু কমিয়ে দিতে পারে, অর্থাৎ গার্হস্থ্য সুখের জায়গাটা একটু কমে যেতে পারে। হতে পারে ফ্যামিলিতে সময় দিতে পারলেন না, অথবা ফ্যামিলিতে টুকটাক কিছু বিরোধিতার মুখোমুখি হলেন। অন্য দিক থেকে আবার দেখা যাবে এই বক্রী শনি আপনাদেরকে যে সমস্ত ভূ সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত ছিলেন বা আপনাদেরকে বঞ্চিত করার বা ঠকানোর চেষ্টা করা হচ্ছিল, শনিদেব বক্রী হওয়ার পর দেখবেন সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সম্পত্তির ব্যাপারে এই ডিপ্রাইভড হওয়ার জায়গাটা আর থাকবে না। আপনাদের ওই বঞ্চনার জায়গাটা থেকে আপনাদেরকে শনিদেব কিন্তু বের করে দেবেন এবং যে জায়গাটাতে আপনারা ভাবছিলেন যে এই জায়গায় আর আমরা কিছু পাবো না বা পেতে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই জায়গাটা কিন্তু শনিদেব কিন্তু অনেকটাই বেটার করবেন। এবং বক্রী শনি আপনাদেরকে আপনাদের যেটা হকের পাওনা বলতে পারেন বা প্রাপ্য, সেই জায়গাটা পাইয়ে দিতে কিন্তু অনেকটাই সাহায্য করবে। অর্থাৎ প্রতারণার হাত থেকে শনিদেব কিন্তু আপনাদেরকে দেখবেন রক্ষা করবে। গ্রহরাজ শনি বক্রগতিতে যেই গমন শুরু করবেন, আপনাদের মধ্যে দেখবেন মেন্টাল স্পিরিট অনেকখানি বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের মেন্টাল স্টেবিলিটি বাড়ছে এবং আপনাদের মধ্যে একটা দৃঢ়চিত্ততা দেখা দেবে। অর্থাৎ এতদিন ধরে যে সমস্ত ঘটনাগুলোকে আপনারা ভীষণভাবে হজম করেছিলেন, টলারেট করেছিলেন, শনি বক্রী হলে কিন্তু সেই জায়গাটা থাকবে না। বক্রী শনি কি করবে আপনাদের আপনাদের মধ্যে দেখবেন একটা প্রতিবাদের চরিত্র তুলে ধরবে। অর্থাৎ যে জায়গায় আপনারা মুখ খোলেননি, যে জায়গায় আপনারা প্রতিবাদ করেননি, যে জায়গায় আপনারা আপনাদের নিজের যে ইচ্ছা বা বাসনা সেগুলোকে তুলে ধরেননি, বক্রী শনি কিন্তু দেখবেন সেই কাজটাই করাবে। অর্থাৎ আপনাদের না বলা, না করা, কথাবার্তাগুলোকে, ব্যবহারগুলোকে শনিদেব এবার প্রকাশ্যে আনবে। অর্থাৎ আপনারা মুখ খুলবেন এবং আপনাদের পাওনা গণ্ডা আদায়ের জায়গাটায় ভীষণ রকমভাবে সমজদার হয়ে উঠবেন। অর্থাৎ আপনারা এবার ক্যালকুলেট করতে শুরু করবেন যে আপনাদের কোনটা পাওয়া উচিত আর কোনটা না পাওয়া উচিত, এবং পদক্ষেপগুলো দেখবেন সেইভাবেই নিতে সাহায্য করবেন শনিদেব। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশি যে সকল জাতক জাতিকা কিছু আইনি ঝামেলার মধ্যে ছিলেন, বিশেষ করে লিগালি যাদেরকে ফাঁসানো হয়েছিল, অপরপক্ষ অকারণে একটুখানি পর্যুদস্ত করার জন্য আইনি মামলা মোকদ্দমার মধ্যে আপনাদেরকে ঢুকিয়ে দিয়েছিল, তাদেরকে দেখবেন অনেকটাই শনিদেব হেল্প করবে ওই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ বলা যেতে পারে যারা লিগাল প্রবলেমের মধ্যে জর্জরিত ছিলেন কিছুটা হলেও রিলিফ পাবেন শনিদেব যেই বক্রগতি ধারণ করবেন। একটা কথা মাথায় রাখুন, উনত্রিশে জুন শনিদেব যেই বক্রগতিতে গমন শুরু করবেন, আপনার যে সংসার জীবনে হতে পারে, প্রতিবেশীদের ক্ষেত্রে হতে পারে, সমাজ জীবনে হতে পারে, এমন কিছু গুপ্ত কথা বা গুপ্ত ঘটনা আপনাদের নজরে আসবে যেটা ইতিপূর্বে আর আপনারা জানতে পারেননি। অর্থাৎ এমন কিছু তথ্য এ সময় পাবেন যেটা এতদিন পর্যন্ত হিডেন জায়গাতে ছিল। তাহলে বলা যেতে পারে এই বক্রী শনি চতুর্থে অবস্থান করে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের কাছে তাদের সমাজ সম্পর্কে হতে পারে, তাদের পরিবার সম্পর্কে হতে পারে, তাদের প্রতিবেশী বা আত্মীয় সম্পর্ক হতে পারে, তাদের অনেক গোপন তথ্য জাতক জাতিকাদের কাছে উন্মোচিত করবে, যেটা তাদেরকে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প করবে। আর্থিক ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন, আপনাদের ফাইন্যান্সিয়াল লায়াবিলিটিস অনেকটাই কমে যাবে। যারা লোনের মধ্যে রয়েছেন দেখবেন শনি বক্রী হলে এই যে একশো উনচল্লিশ দিনের শনির এই বক্রগতি আপনাদের লোনগুলোকে পরিশোধ করতে অনেকটাই হেল্প করবে। এই সময়টাতে কিন্তু এই জাতীয় ঘটনা ঘটতে পারে যে হঠাৎ করে এমন কোনো অর্থ পেলেন ফাটকা বা লটারিতে, যেটা আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে অনেকটাই উন্নত করে দিল। যতদিন পর্যন্ত শনিদেব বক্রগতিতে থাকবেন ততদিন কিন্তু আপনারা একটুখানি হলেও আর্থিকভাবে প্রতারিত হতে পারেন। অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডিল যে জায়গাতে করবেন, হতেই পারে আপনারা কিছু কিনবেন বলে কোনো টাকা হয়তো আপনারা অ্যাডভান্স হিসাবে দিচ্ছেন, অথবা কেউ টাকা পেত তাকে দিচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের উচিত হবে সেইগুলোর প্রমাণ রেখে কাগজপত্র যথাযথভাবে মেনটেন করে কিন্তু সেই ডিলগুলোকে করা, তা না হলে আর্থিকভাবে কিন্তু আপনারা ডিসিভড হতে পারেন। বৃশ্চিক রাশি যারা জাতিকা অর্থাৎ মহিলারা এই সময়টায় কিন্তু একটুখানি গাইনো প্রবলেমে সাফার করতে পারেন।
আপনাদের অতীতের কোনো পুরনো সম্পর্ক যেটা মাঝখানে কোনো কারণ ছাড়াই কোল্ড হয়ে গিয়েছিল, সম্পর্কের মধ্যে কোনো যোগাযোগ ছিল না, সেই যোগাযোগ যোগাযোগ দেখবেন পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং খুব মধুরভাবে পুনরায় আপনাদের জীবনে ফেরত আসবে। সেটা আপনাদের প্রেম জীবনেও হতে পারে, সেটা সামাজিক সম্পর্ক হতে পারে, সেটা আত্মীয়দের ক্ষেত্রে হতে পারে। বৃশ্চিক বা বৃশ্চিক রাশি বা লগ্নের যে কোনো জাতক জাতিকা যারা বিবাহিত জীবনে রয়েছেন এবং লাইফ পার্টনার দীর্ঘদিন ধরে চাকরিহীন ছিল, কোনো কাজকর্ম ছিল না, তাদের একটা কর্মের সম্ভাবনা কিন্তু তৈরি হবে এবং বক্রী শনি সেই সম্ভাবনার জায়গাটা কিন্তু তৈরি করবে। অর্থাৎ আপনাদের লাইফ পার্টনারের কোনো কর্মলাভ বক্রী শনি ঘটাবে। আপনাদের বিজনেস লাইফ অনেক উন্নত হবে, তবে ওভারঅল বিজনেস লাইফ ভালো হবে, বিজনেসের গ্রোথ আপনাদের যথেষ্ট উন্নত হবে। শনিদেব বক্রী হলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতকদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে মামার বাড়ির সঙ্গে সম্পর্কের একটু অবনতি হতে পারে, অর্থাৎ মামার বাড়ির সাথে রিলেশনের ক্ষেত্রে কিন্তু মধুরতা একটুখানি হলেও কিন্তু কমতে পারে। দেখুন, শনি বক্রী হচ্ছেন কবে? উনত্রিশে জুন, থাকছেন পনেরোই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে একশো উনচল্লিশ দিনের একটা সময়সীমা, এই সময়সীমাটাতে আপনারা দেখবেন অতীতে যে সমস্ত সিদ্ধান্তগুলো নিতে ভয় পাচ্ছিলেন, আপনাদের মধ্যে একটা ভয়ভীতি আতঙ্ক তৈরি হয়ে গিয়েছিল সিদ্ধান্তগুলো নিতে, বক্রী শনি আবার আপনাদেরকে এতটাই বেপরোয়া করে দেবে যে যে কোনো বোল্ড ডিসিশান এই সময় আপনারা নিতে পারবেন এবং সেই সিদ্ধান্তগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভদায়ক হবে। অর্থাৎ ওই সিদ্ধান্তগুলো নিয়ে আপনারা কিন্তু লুজার হবেন না। তাহলে অতীতে যে সিদ্ধান্ত নিতে পারছিলেন না শুধুমাত্র সাহসিকতার অভাবে, বক্রী শনি কিন্তু দেখবেন আপনাদের মধ্যে সেই পরিমাণ সাহসিকতা সঞ্চার করবে যে আপনারা ওই বোল্ড ডিসিশানগুলো নিতে পারবেন। দশমভাবে শনির কিন্তু এখানে দৃষ্টি রয়েছে, কর্মক্ষেত্রে হতে পারে সে ছোটোখাটো কিছু সমস্যা আনলো, কিন্তু ওভারঅল কর্মের জায়গাটাকে সে কিন্তু অনেক বেশি হাইলাইটেড করবে। যদি সম্ভব হয় বিদ্যুৎ এবং আগুন এই দুটো থেকে একটুখানি চেষ্টা করবেন যতটা কেয়ারফুল থাকা সম্ভব, কারণ শনিদেব বক্রী থাকাকালীন কিন্তু তড়িৎ বা আগুন থেকে কোনো ছোটোখাটো সমস্যা আনতে পারে। জন্মছকে গ্রহ সন্নিবেশ যদি ভালো থাকে তাহলে কোনো বড় বিপদ আপদ ঘটার কথা নয়। সাময়িকের জন্য আত্মীয়দের সাথে একটা মানসিক দূরত্ব কিন্তু তৈরি হতে পারে। পিতার স্বাস্থ্য একটুখানি হলেও কিন্তু এই বক্রী শনি দেখবেন আপনাদের হানি করবে। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক এবং আপনি হয়তো হতেই পারে যে বিবাহের জন্য খুব চেষ্টা করছিলেন, কোনো কারণে সেটা বিলম্বিত হচ্ছিল অথবা যোগাযোগ হচ্ছিল না, অথবা প্রেমের মধ্যে ছিলেন কিন্তু সেই প্রেম বিবাহে পর্যবসিত হচ্ছিল না, বক্রী শনি কিন্তু দেখবেন আপনাদের প্রেমকে বিবাহে পর্যবসিত বসিত করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। অর্থাৎ বলা যেতে পারে এই বক্রী শনি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতকদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটা সম্ভাবনা কিন্তু তৈরি করবে।
শনিদেবের এই উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই যে বক্র গতিতে গমন, এই সময়টাতে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, কারণ আপনারা জানেন আপনাদের অলরেডি ঢাইয়া চলছে, সুতরাং এই সময়টাতে যদি মনে করেন যে শনিদেবকে তুষ্ট করে এই সময়টাতে আর একটু আপনারা ভালো থাকবেন বা শনির নেগেটিভ ইম্প্যাক্টটাকে কমাবেন, কারণ শনির পজিটিভ ইম্প্যাক্ট হয়তো এখানে আপনাদের ওপর বেশি থাকবে, কিন্তু অল্প স্বল্প হলেও নেগেটিভ ইম্প্যাক্ট তো কিছু থাকবে। যদি মনে করেন সেই জায়গাটা থেকে নিজেদেরকে ওভারকাম করবো বা অ্যাজ এ হোল যেহেতু শনির ঢাইয়ার অন্তর্ভুক্ত আপনারা রয়েছেন সেখান থেকে নিজেদের মুক্ত করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন ডেলি বেসিস হনুমান চল্লিশা পাঠ করার একটা অভ্যেস আপনারা করতে পারেন। এর বাইরে যেটা করতে পারেন, প্রত্যেক দিন শনিদেবের মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা এগারো বার হোক, আঠাশ বার হোক, একান্ন বার হোক, একশো আট বার হোক বা তার অধিকও যাদের পক্ষে সম্ভব যদি জপ করেন, দেখবেন গ্রহরাজের কৃপা আপনারা পাবেন। এবং আমার পূর্ণ বিশ্বাস এই যে একশো উনচল্লিশ দিনের শনিদেবের বক্র গতিতে গমন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সমস্ত জাতক জাতিকাদের জন্যই যদি জন্মছক খুব খারাপ না হয় তাহলে কিন্তু আপনারা একটা উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা দেখতে পাবেন। সেটা আর্থিক দিকে পাবেন, সেটা সামাজিক দিক থেকে দেখতে পাবেন, সেটা সাংসারিক দিক থেকে দেখতে পাবেন, সেটা মানসিক দিক থেকেও দেখতে পাবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।